বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। বন্ধুরা, আলমারি ও ওয়ার্ডরোবে কি রাখবেন এবং কি রাখবেন না সেই বিষয়ে বাস্তুশাস্ত্রের নির্দিষ্ট কিছু পরামর্শ রয়েছে। জেনে নিন কোন কোন জিনিস কখনোই আলমারিতে রাখতে নেই। এই চারটি জিনিস আলমারিতে রাখলে আপনার জীবনে আর্থিক অনটন বড় আকার নিতে পারে। বন্ধুরা, আমাদের বাড়িতে সাধারণত যে সমস্ত আসবাবপত্র থাকে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল আলমারি। আলমারির ভেতরে আমরা শুধু জামাকাপড় রাখি না, টাকা পয়সা, গয়নাগাটি, বাড়ির দলিল, দরকারি কাগজ সবই আলমারিতে ঢুকিয়ে রাখা হয়। এই কারণে বাস্তুশাস্ত্র অনুসারে আলমারিতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। আলমারিতে তাই ভুল জিনিস রাখলে তা আপনার জীবনে নেগেটিভ প্রভাব নিয়ে আসে। বন্ধুরা, জানলে অবাক হবেন, বাস্তুশাস্ত্র অনুসারে কোনো কোনো জিনিস আলমারি বা ওয়ার্ডরোবের ভেতরে রাখা উচিত নয়। এই জিনিসগুলি যদি আলমারিতে রাখেন তাহলে রুষ্ট হয়ে আপনার সংসার ছেড়ে বিদায় নিতে পারেন মা লক্ষ্মী। এর ফলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাকে। এই ভিডিওটি থেকে জেনে নিন কোনো কোন জিনিস আলমারিতে রাখা উচিত নয়। আপনার বাড়ির আলমারিতেও এই জিনিসগুলি থাকলে এখনই তা সরিয়ে ফেলুন, না হলে পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জিতে পরিণত হবে। নাম্বার এক, পারফিউম। বন্ধুরা, অনেকেই আলমারি বা কাবার্ডের ভেতরে পারফিউম রেখে দেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এমনটা মোটেও করা উচিত নয়। আলমারির ভেতর সুগন্ধি দ্রব্য রাখলে তা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে থাকে। এর ফলে বাস্তু দোষ তৈরি হয় এবং আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তো বন্ধুরা সাবধান, আপনার আলমারিতেও নেই তো পারফিউম। নাম্বার দুই, আয়না। বন্ধুরা, অনেকেই আলমারির ভেতরে ছোট আয়না রেখে দেন, কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে এই কাজ করা মোটেও উচিত নয়। আলমারিতে আয়না রাখা বাস্তু অনুসারে অশুভ। এর ফলে আপনি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। তাই আলমারিতে যেমন ছোট আয়না রাখবেন না, তেমনি আলমারির পাল্লায় আয়না ফিট করাও অনুচিত বলে জানানো হয়েছে বাস্তুশাস্ত্রে। নাম্বার তিন, ছেঁড়া কাগজ। বন্ধুরা, ছেঁড়া কাগজ বা অপ্রয়োজনীয় কাগজ আলমারিতে জমিয়ে রাখবেন না। আলমারিতে এই ধরনের কাগজ জমিয়ে রাখলে তা আপনাকে টাকা পয়সা টানাটানির মুখে ফেলতে পারে। একই সঙ্গে আলমারিতে রাখা ছেঁড়া বাতিল কাগজ আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ব্যাপকভাবে বাড়াতে পারে। নাম্বার চার, কালো কাপড়। বন্ধুরা, অনেকে টাকার বান্ডিল কাপড়ে মুড়িয়ে আলমারির ভেতরে রেখে দেন, কিন্তু খেয়াল রাখবেন যে এই কাপড় যেন কালো রঙের না হয়, বা টাকা আলমারিতে যে ব্যাগ বা বাক্সের মধ্যে রাখবেন সেটিও যেন কালো রঙের না হয়। কালো কাপড়ে মোড়া টাকা আপনাকে মারাত্মক রকমের আর্থিক ক্ষতির মুখে ফেলতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কালো কাপড় কখনোই আলমারিতে ইউজ করা যাবে না।
তো বন্ধুরা, এই ছিল চারটি জিনিস যেগুলো আলমারিতে রাখলে সংসারে অশান্তি এবং নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি শুনে ভালো লাগলে লাইক করো এবং আমাদের এই অজানা রহস্য চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও।